সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ব্যাকরণ সাজেশন ঠিক করছিলাম, সাজেশন বলবো না, ব্যাকরণের একটা পার্ট ধরে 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 তোমাদের বলছিলাম যে এগুলো করে যাও, এখান থেকে 80% ব্যাকরণ পেয়ে যাবে। আজকে বাক্য পাঠের ওপরে তার পুরো পার্টটা বলে দেবো যে এই প্রশ্নগুলো তোমাকে করতেই হবে MCQ এবং SAQ হিসাবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করে দাও না, বন্ধুরা উপকৃত হোক। তো কথা না বাড়িয়ে বাক্য থেকে কোন কোন প্রশ্ন রাখছি ভালো করে শুনে নাও, যেটি করা হয়নি অবশ্যই করে নেবে, আর যদি কোনো আমার হেল্প লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। তো প্রথম যে প্রশ্ন, আমি বাক্যটাকে ঠিক এইভাবে ভাগ করে পড়ি না, তাহলে সব থেকে ভালো হবে। bakko nirmaner sorto, ওকে, বাক্যের অংশ, ওকে, বাক্যের শ্রেণী বিভাগ, এই তিনটে ভাগে ভাগ করলে ক্লিয়ার। বলি কি, bakko nirmaner sorto তিনটি: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। ওকে, যোগ্যতা কি? আকাশে গরু ওড়ে, আছে নাকি কোনো যোগ্যতা? ক্লিয়ার? তাহলে যোগ্যতা কাকে বলে? আর একটি এক্সাম্পল, অর্থাৎ যোগ্যতাপূর্ণ বাক্য, যোগ্যতাহীন বাক্য। আকাশে পাখি ওড়ে, এটা যোগ্যতাপূর্ণ, যোগ্যতাহীন কি? আকাশে গরু ওড়ে। ক্লিয়ার? এরপর আসবো আসক্তি। আসক্তির আর একটা খুব ক্লোজ শব্দ, কাছের, নৈকট্য। এখন দেখো, আমি রোজ স্কুল ব্যাগ নিয়ে সাইকেলে চেপে স্কুলে যাই। দেখো বাক্যটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু যদি বলতাম আমি সাইকেল রোজ ব্যাগ, এইভাবে যদি সব উল্টোপাল্টা করে দিতাম তাহলে কি হতো? নিকটে নিকটে যে শব্দ প্রয়োজন সেগুলো কিন্তু বসতো না। তাহলে কি হতো? সেখানে কিন্তু অবশ্যই নৈকট্য বা আসক্তি এটি কিন্তু একেবারে লঙ্ঘিত হতো। তাহলে আসক্তি কাকে বলে? আসক্তির আরেক নাম কি? নৈকট্য। আর আসক্তির এক্সাম্পল একটা তুলে দিয়ে বললো bakko নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি কোনোটি নয়। ক্লিয়ার? এরপর হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষাটা কি? আমি বাড়ি গিয়ে দেখো আমার মুখের দিকে তাকিয়ে আছো, আরো কিছু বলতে চাইছে, অর্থাৎ আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। বাক্যটা যদি পরিপূর্ণ হয়, সম্পূর্ণ হয়, তাহলে আকাঙ্ক্ষা পূর্ণ হয়। মাঝখানে থেমে গেলে আকাঙ্ক্ষাহীন। তাহলে bakko নির্মাণের এই তিনটি শর্ত কিন্তু তোমার খুব প্রয়োজন: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। এবার আসি বাক্যের অংশ। বাক্যের মূলত দুটি অংশ, উদ্দেশ্য, বিধেয়। রবীন্দ্রনাথ বিশ্বকবি ছিলেন, রবীন্দ্রনাথ গোরা রচনা করেন। ক্লিয়ার? উদ্দেশ্য কি? রবীন্দ্রনাথ গোরা রচনা করেন, বিধেয় সবাই জানো, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। কিন্তু উদ্দেশ্যকে বিশেষিত করতে যে যে পদ তার আগে লাগানো হয় তাকে কি বলা হয়? উদ্দেশ্য সম্প্রসারক। বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ গোরা রচনা করেন, আগের পদগুলো কি? উদ্দেশ্য সম্প্রসারক। ওকে, আবার বিধেয়, তার আগে যদি কিছু পদ বসানো হয় তাকে আমরা কি বলবো? বিধেয় সম্প্রসারক। তাহলে উদ্দেশ্য সম্প্রসারক কি, বিধেয় সম্প্রসারক কি, উদ্দেশ্য কি, বিধেয় কি বা কাকে বলে, এক্সাম্পল। ওকে, এখন আমি বললাম নিষাদ রাজার পুত্র একলব্য বনে গেলেন। একলব্য হচ্ছে উদ্দেশ্য, তার আগে আমি বললাম নিষাদ রাজার পুত্র, ওটি কি কি? উদ্দেশ্য সম্প্রসারক। এবার বললাম একলব্য সাঙ্গপাঙ্গ সহকারে তীর ধনুক নিয়ে বনে গেলেন। তাহলে বনে গেলেনের আগে যতগুলো পদ লাগালাম বিশেষিত করার জন্য বিধেয়কে, সেগুলোকে আমরা কি বলবো? বিধেয় সম্প্রসারক। ক্লিয়ার? এই গেল। এইবার এখানে ওই অংশের আর একটা ভাগ তোমাকে পড়তে হবে, সেটা একটি বাক্য দেওয়া হলো, তাহলে কর্তাখণ্ড আর ক্রিয়াখণ্ড। কর্তাখণ্ডের আবার দুটো পার্ট, কর্তার বিশেষ্য খণ্ড, একটা বিশেষণ খণ্ড। আমি বললাম আকাশ অবশ্যই বিশেষ্য, নীল আকাশ, তাহলে বিশেষ্যের বিশেষণ। যদি বললাম গাঢ় নীল আকাশ, বিশেষণে বিশেষণ। ক্লিয়ার? তাহলে একটি লাইন দিয়ে তোমাকে বলতে পারে এটি কোন খণ্ড। আবার ক্রিয়াখণ্ড, আকাশ মেঘে ভরে গেছে, এর মধ্যে উদ্দেশ্য আর বাদবাকি বিধেয় খণ্ড। বিধেয় খণ্ডগুলো হচ্ছে ক্রিয়াখণ্ডের মধ্যে পড়ে। সেখানে ক্রিয়াখণ্ডের আবার একটি ভাগ করা যায়, ক্রিয়া আর ক্রিয়া বিশেষণ। আমি বললাম ছেলেটি দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে কি ক্রিয়াখণ্ড, ছেলেটি কি উদ্দেশ্যখণ্ড। তাহলে এখানে কিন্তু তুমি মাথায় রাখবে ক্রিয়াখণ্ডেরই আবার ক্রিয়াখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আসতে পারে। এরপরে আসবো বাক্যের শ্রেণী বিভাগ। গঠনগতভাবে, অর্থগতভাবে এই দুইভাবে শ্রেণীকরণ করি। গঠনগতভাবে চার প্রকার: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে প্রশ্ন হবে সরল বাক্য কাকে বলে, যৌগিক বাক্য কাকে বলে, জটিল বাক্য কাকে বলে, মিশ্র বাক্য কাকে বলে। ওকে, মিশ্র বাক্য মানেই অবশ্যই মাথায় রাখবে জটিল বাক্য। আর গঠনগতভাবে এই কটি ভাগ তোমাকে করতেই হবে। নির্দেশক বাক্য বা বিবৃতিমূলক বাক্য, তার আবার দুটি ভাগ, ইতিবাচক বা হ্যাঁ বোধক, নেতিবাচক বা না বোধক। ইতিবাচককে আবার অস্তাত্মক বাক্য বলে, নেতিবাচককে আবার ন্যস্তাত্মক বাক্য বলে। প্রত্যেকের সংজ্ঞা। প্রশ্নবোধক বাক্য কাকে বলে? একটা বাক্য দিয়ে বললো এই বাক্যটি নির্দেশক বাক্যে পরিণত করো, বা এই বাক্যটি প্রশ্নবোধক বাক্যে পরিণত করো, ব্র্যাকেটে সেটি লেখা থাকে। এইভাবে প্রশ্ন এখানে আসতে পারে। এছাড়া তোমরা ইচ্ছা, প্রার্থনা, অনুজ্ঞা সূচক বাক্য অবশ্যই করবে। আরেকটি বাক্য বলছি, এই বাক্যটা সংজ্ঞা সহ একটা উদাহরণ অবশ্যই করে রাখবে। শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? তো এই হচ্ছে তোমাদের বাক্যের পাঠের প্রশ্ন কিভাবে আসতে পারে তারও প্যাটার্ন বললাম, আবার টোটাল পার্টটা আমি অল্প কথায় বলে দিলাম। এইগুলো খুব সুন্দর করে করে গেলে বাক্য থেকে যে নাম্বারগুলো থাকবে 8 8 16-র, তোমার কোনো সমস্যা হবে না। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো, মনোযোগ সহকারে পড়াশোনা করো, আর অবশ্যই এই চ্যানেলের দিকে লক্ষ্য রেখো। অভিভাবক যারা, তারা অবশ্যই শেয়ার করুন, তাহলে কি হবে, আপনার ছেলে বা মেয়ের মতন অনেক মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে পৌঁছে যাবে, তারা কিন্তু এগুলো দেখে নিতে পারবে, তাদের পরীক্ষা অনেক বেটার হবে। তো তোমাদের খুব অল্প টাইম আছে, আর এই টাইমের মধ্যে যতটা পারো তোমরা রেডি করো আর ভালো করে পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করতে হবে মাধ্যমিক। টাটা, ভালো থেকো।